সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিওর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে টোটাল চারশো ষাটটি পদের সাতটি ক্যাটাগরিতে চারশো ষাটটি পদের বিশাল একটি নিয়োগ রয়েছে। তো আমি ক্যাটাগরি সাতটি আপনাদের মাঝে বুঝিয়ে দেবো, কী কী যোগ্যতার আবেদন করতে পারবেন এবং কত টাকা স্যালারি হতে পারে, সমস্ত সুযোগ সুবিধা বলে দেবো। তো এখানে ভিডিও শুরু করে সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনি বন্ধু বান্ধব কাছে মানুষের উপকার হয়। তো এখানে প্রত্যাশা এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার প্রথম পদ হচ্ছে এরিয়া ম্যানেজার, বয়স বলেছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, পদের সংখ্যা দশটি। এখানে শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিত করার পরে একষট্টি হাজার তিনশো একুশ টাকা পাবেন। তো এখানে শিক্ষাযোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে, ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, সর্বোচ্চ চল্লিশ বছর, এখানে পদের সংখ্যা রয়েছে তিরিশটি। শিক্ষানবিশকালে পঁয়ত্রিশ হাজার টাকা এবং নিয়মিত হওয়ার পরে তেপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা বেতন পাবেন। তো এখানে যে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে, অভিজ্ঞতা বলেছে, তা হচ্ছে ঋণ কার্যক্রমের পরিচালনার ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এই দুটি পদেই ন্যূনতম মাস্টার্স পাস মাস্টার্স পাস থাকতে হবে। তো এখানে তিন নং পদটি হচ্ছে নিরীক্ষা কর্মকর্তা, বয়স বলে চল্লিশ বছর, পদ রয়েছে পনেরোটি, বেতন আলোচনা সাপেক্ষে। এবং এখানে সিওসিপি স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে ঋণ কর্মসূচিতে নিরীক্ষক হিসাবে ন্যূনতম দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তার চার নং পদটি হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা, বয়স বলা হয়েছে চল্লিশ বয়স চল্লিশ বছর, পদের সংখ্যা পাঁচটি। তো এখানে বেতন বলেছে আলোচনা সাপেক্ষে এবং এর শিক্ষা যোগ্যতা বলেছে স্নাতক বা স্নাতকোত্তর বা যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে অনার্স বা মাস্টার্স হলে আপনি আবেদন করতে পারবেন। তবে ঋণ কার্যক্রম পরিচালনার ন্যূনতম দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদটি হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স বলেছে পঁয়ত্রিশ বছর, এখানে একশোটি পদ রয়েছে। তো এখানে শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা এবং শিক্ষানবিশ শেষ হলে ছেচল্লিশ হাজার সাতশো আটাত্তর টাকা বেতন পাবেন। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর বা অনার্স বা মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদটি হচ্ছে শাখা হিসাব রক্ষক, পদসংখ্যা তিরিশটি, পদসংখ্যা একশোটি, বয়স বলা হয়েছে সর্বোচ্চ তিরিশ বছর। এখানে শিক্ষানবিশকালে বাইশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে বিয়াল্লিশ হাজার চারশো উনিশ টাকা বেতন পাবেন। তো এখানে যারা স্নাতক বা স্নাতকোত্তর বা মাস্টার্স বা অনার্স পাস করেছেন বাণিজ্য বিভাগে বা কমার্স নিয়ে, তারা এখানে আবেদন করতে পারবেন। তবে computer office program, M S Word, Excel, PowerPoint চালানোর পারদর্শী থাকতে হবে।
সাত নং পদটি হচ্ছে ফিল্ড অফিসার, সর্বোচ্চ বয়স বলা হয়েছে তিরিশ বছর। এখানে টোটাল দুশোটি পদ রয়েছে। বেতন বলা হয়েছে শিক্ষানবিশকাল বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে উনচল্লিশ হাজার নয়শো ষাট টাকা। তো এখানে অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে এইচ এইচএসসি সমান পরীক্ষা প্রার্থী আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞতা না থাকে তাদের ক্ষেত্রে স্নাতক বা মাস্টার্স পাস থাকতে হবে। তো এখানে সরাসরি আলোচনা সাপেক্ষে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। তো সরাসরি মৌখিক, ভাইবা এবং লিখিত পরীক্ষা দিয়ে আপনারা চাকরিটা পেয়ে যেতে পারেন। তো এখানে সমস্ত কাগজপত্র নিয়ে আপনাদের মৌখিক পরীক্ষা তারিখও দেওয়া আছে ছয় নয় দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয় ঘটিকায় ফিল্ড অফিসার পদে প্রত্যাশা সৈয়দ সৈয়দবাড়ি নয়শো তিন এ ওমর আলী মাতবরের রোড, বদ্দারহাট, বদ্দারবাড়ির সন্নিকটে চাঁদগাঁও, চট্টগ্রাম বিয়াল্লিশ বারো এই ঠিকানায় আপনাদের পৌঁছাতে হবে। ফিল্ড অফিসার যারা আবেদন করবেন তারা হচ্ছে নয় ছয় নয় ছয় সেপ্টেম্বর শনিবার সকাল নয়টায়। এবং যারা এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা এবং প্রশিক্ষণ কর্মকর্তা, সহকারী শাখা ব্যবস্থাপক, শাখা হিসাব রক্ষক, এই সমস্ত এই সমস্ত পদের জন্য আগামী তেরো সেপ্টেম্বর শনিবার সকাল নয়টা আপনাদের এই ঠিকানায়, যে ঠিকানা বলে দিলাম চট্টগ্রামের বিয়াল্লিশ বারো, এই ঠিকানা আপনারা সরাসরি কাগজ নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনারা পৌঁছে যাবেন। তো এই ছিল আজকের চাকরি বিজ্ঞপ্তিটি। তো সকলে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।